কেউ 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 চেষ্টা করছে নির্বাচন যেন না হয়, সেই জন্য লাভটা কি? What is the benefit? Bangladesh তো ব্যাংক্রাফট হয়ে যাচ্ছে, কারণ সব কিছু নেমে আসছে, আপনার ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, আপনার ইনভেস্টমেন্ট, কোনো ইনভেস্টমেন্টই হচ্ছে না। The main reason is যেখানে কোনো কোনো গণতান্ত্রিক সরকার নাই। যে আমরা পিআর চাই না, কারণ জাতি এখনও পিআরের যাওয়ার জন্য তৈরি হয়নি। পনেরো বছরের ভয়াবহ দানবীয় ফ্যাসিজম গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। আমি আহ্বান জানাবো, অনুরোধ জানাবো সকল রাজনৈতিক দলগুলোকে যে সব কিছুর ঊর্ধ্বে উঠে now let us go for the election. ইলেকশনে যেটাই রেজাল্ট হোক আমরা মাথা পেতে নেব। সেটা হচ্ছে কি যে বাংলাদেশে গণতন্ত্রের সেই চর্চার সুযোগই সবসময় পায়নি। ওই একমাত্র জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন, তার জীবদ্দশায় তিনি কয়েক বছর ছিলেন, সেই কয়েক বছর উনি ট্রাই করেছেন। আর দ্বিতীয়ত হয়েছে যে আপনার কেয়ারটেকার গভর্নমেন্ট চালু হওয়ার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে তারপরে যে কটা নির্বাচন হয়েছে, নির্বাচনগুলোতে মোটামুটিভাবে আমরা আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের একটা গণতান্ত্রিক চর্চা দেখতে দেখতে পেয়েছি। কিন্তু গণতন্ত্রের সঠিক চর্চা বলতে যেটা বোঝায় সেটা কিন্তু বাংলাদেশে সঠিকভাবে সেই কখনোই হয়নি, বরাবরই হোঁচট খেয়েছে, ধাক্কা খেয়েছে। বিশেষ করে বাংলাদেশের লিবারেশনের পরে শেখ মুজিবুর রহমান যে একদলীয় শাসন ব্যবস্থা দিয়েছে সেটাই সবচেয়ে বড় ক্ষতিকর হয়েছে। পরবর্তীকালে এরশাদের মার্শাল ল এবং তারপরে আবার এই পনেরো বছরের ভয়াবহ দানবীয় ফ্যাসিজম গণতন্ত্রকে গলা টিপে হত্যা করেছে। কারণ এক বছরের মধ্যেই সেটা আপনার সুস্থ সবল যুবক হয়ে বেরিয়ে আসবে এটা মনে করার কোনো কারণ নেই। Because the culture we have inherited এবং যে সংস্কৃতি আমাদের মধ্যে গড়ে উঠেছে, গণতন্ত্র বলতে তো শুধু আপনার নির্বাচন নয় বা পার্লামেন্ট নয়, গণতন্ত্র বলতে আপনার সামগ্রিক, তার মধ্যে মিডিয়া সবচেয়ে বড় ভূমিকা পালন করে। সবখানেই কিন্তু একটা সমস্যা আছে, মানসিকতার মধ্যে সমস্যা আছে। সেগুলো যদি গণতন্ত্র চর্চা ধারাবাহিকভাবে হতে থাকে, যেমন খেয়াল করে দেখেন যে কয় বছর আপনার কেয়ারটেকার গভর্নমেন্টের অধীনে নির্বাচন হয়েছে, তখন কিন্তু একটা ধারা শুরু হয়েছিল, সেই ধারা যদি কন্টিনিউ করতো তাহলে এতদিনে কিন্তু আপনারা একটা জায়গায় চলে আসতে পারতেন। কিন্তু এখানে কেন জানি না মনে হয় যে ডেলিভারেট একটা অ্যাটেম্প্ট আছে টু জিওপার্ডাইজ ডেমোক্রেসি, এটা একটা ডেলিভারেট অ্যাটেম্প্ট আছে। আমাদের মিডিয়া আপনারা ঠিক ঠিকভাবে সেইভাবে যে চর্চাটা হওয়া দরকার, যে কাজটা করা দরকার, সত্যকে সত্য বলবেন, মিথ্যাকে মিথ্যা, সাদাকে সাদা, কালোকে কালো, এটা নিয়ে কোনো সমস্যা নেই। কিন্তু যখন নিজস্ব পদ্ধতিতে কেউ আপনার তৈরি করা শুরু করে, নিউজ ক্রিয়েট করে, তখন সেটা কষ্টের কারণ হয়ে দাঁড়ায় এবং ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। এই জন্যই কথাগুলো বলেছিলাম, এখনও বলছি, আমৃত্যু বলে যাব, কারণ I am a Democrat.
তাদের কথাবার্তায় খুব একটা জটিলতা দেখি না, কিন্তু তারা তারা এখন পর্যন্ত কথাবার্তা বলেছেন এবং স্বাক্ষর করেছেন, আমি তো আশাবাদী। আর ওনারা যেটা বলছেন করতে চাচ্ছেন, এটাতে আমি মনে করি যে ওনাদের they should think twice. কারণ এখন কিন্তু মূল ক্রাইসিসটা হচ্ছে যে একটা গণতান্ত্রিক সরকার, নির্বাচন, এই দুটো জিনিস হলে কিন্তু আপনি পার হয়ে যাবেন। তখন ওইখানে আপনি যত রকম তর্ক বিতর্ক যা কিছু করার কেন্দ্রবিন্দু করে ফেলেন পার্লামেন্টকে। এটা আমরা করি না কেন? সেখানে আমার সঙ্গে আপনি একমত হবেন না, সে পার্লামেন্টই করি, পার্লামেন্টই লড়াইটা হোক, পার্লামেন্টের মধ্যেই আসুক, কিন্তু এটাকে যখনই আমরা রাস্তায় নিয়ে আসছি, দেশ জাতি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই গত এক বছরে আমি আপনাকে শুধু কয়েকটা কথা বলি, আপনি ফাইন্যান্স অ্যাডভাইজারের সঙ্গে কথা বলবেন, বাংলাদেশ তো ব্যাংক্রাফট হয়ে যাচ্ছে, কারণ সব কিছু নেমে আসছে, আপনার ব্যবসা বাণিজ্য, আমদানি রপ্তানি, আপনার ইনভেস্টমেন্ট, কোনো ইনভেস্টমেন্টই হচ্ছে না। The main reason is যেখানে কোনো কোনো গণতান্ত্রিক সরকার নাই। কারণ আমরা যদি আগে থেকে বায়াস হয়ে আমরা যদি আপনার সাথে কথা বলতে থাকি এবং এই সমস্ত কাজ করতে থাকি, তাহলে কিন্তু আপনার এটা প্রবলেম হবে। আমি আহ্বান জানাবো, অনুরোধ জানাবো সমস্ত সকল রাজনৈতিক দলগুলোকে যে সব কিছুর ঊর্ধ্বে উঠে now let us go for the election. ইলেকশনে যেটাই রেজাল্ট হোক আমরা মাথা পেতে নেব, হ্যাঁ, এবং সেই রেজাল্ট নিয়ে তারপরে will try to build the nation. আমরা সবাইকে নিয়ে কাজ করব, সবাই একসাথে কাজ করব। তো আমাদের চেয়ারম্যান সাহেব বলেছেন, আমাদের ম্যাডাম বলেছেন, so we are ready for that. মুক্তির উপায় একটাই, যে তাদেরকে পার্সু করা, বোঝানো, তাদের বুঝতে হবে। এখানে দুর্ভাগ্যজনকভাবে সবসময় আপনার কিছু অ্যান্টি ডেমোক্রেটিক ফোর্সেস মাথা চাড়া দিয়ে ওঠে, তারা তাদের ওই অ্যান্টি ডেমোক্রেটিক অ্যাক্টিভিটিস চালু করে এবং দুর্ভাগ্যজনকভাবে আমাদের রাজনৈতিক দলগুলো সেগুলোতে সাকাম করে অনেক ক্ষেত্রে। তো আমাদের আমার সব সবসময় আমি এই একটাই অ্যাপিল রাখছি যে please come out of that. আমি কারো নাম বলবো না, কোনো দলের নাম বলবো না, কিন্তু কেউ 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 চেষ্টা করছে নির্বাচন যেন না হয়, সেই জন্যে লাভটা কি? What is the benefit? এক বছর পরে নির্বাচন হলে তাদের বেনিফিটটা কী হবে? তাতে গণতন্ত্র কতটুকু এগোবে, দেশ কতটুকু এগোবে? আজকে যদি আবার কোনো পরিবর্তন হয় তাতে দেশের কত বড় ক্ষতি কেউ চিন্তা করতে পারেন? তো এই কাজগুলো কেন আমরা করতে যাচ্ছি? আমাদের এখন একটাই লক্ষ্য থাকা উচিত যে আমরা নির্বাচনে নেমে যাই, সবাই জনগণ আমাদেরকে যাকে ভোট দেবে আমরা নিঃসন্দেহে সেটা মাথা পেতে নিয়ে সেভাবে কাজ করব।
এখানে প্রথমটা হচ্ছে প্রার্থী তালিকাতে করার ক্ষেত্রে আমাদের নেতাকর্মীদের কীরকম, খুব স্বাভাবিক, পনেরো ষোলো বছর ধরে তারা নির্বাচনে অংশ নেননি এবং ইয়াং জেনারেশন আছে, ওল্ড জেনারেশন সবাই আছে।
প্রার্থী তালিকা প্রণয়নের চ্যালেঞ্জ,
তো সেগুলো আমরা আমাদের নিজস্ব পদ্ধতিতে সেগুলো মাঠ জরিপ করে আমাদের আমরা চেষ্টা করছি এবং যতটা সম্ভব ফেয়ার আমরা করেই আমরা আমাদের পার্লামেন্টারি বোর্ডের মাধ্যমে সেটা আমরা আপনার চূড়ান্ত সিদ্ধান্ত নেব।
শরিকদেরকে
যুগপৎদের সাথে ওর একই ব্যাপারে আমরা তাদের কাছে তালিকা নিচ্ছি এবং যতটা সম্ভব যেখানে ভ্যায়াবল ভ্যায়াবল আছে সেগুলো নিয়ে, কারণ ধরেন আমি যদি আজকে একটা জায়গায় একজনকে দিলাম যেখানে দেখা গেল যে তার সম্ভাবনা খুব কম, একেবারেই কম, তাহলে তো ওই আসনটা আপনার আমরা হারাবো, তাই না, এবং প্রতিপক্ষের কাছে চলে যাবে।
জি জয়ের সম্ভাবনা।
সেই ক্ষেত্রে আমরা হয়তো সেখানে তাদেরকে অনুরোধ করব যে সেটাকে বিবেচনা করে পরবর্তী অন্যভাবে জিনিসটাকে নেওয়ার। এটা হচ্ছে একটা মানে ভাবনার কথা, কিন্তু তাদের প্রত্যেকটা বিষয়কেই আমরা একেবারে হান্ড্রেড পারসেন্ট দেওয়ার চেষ্টা করব। নির্বাচনের আপনার যে ব্যবস্থা, এটা আওয়ামী সরকার ধ্বংস করে দিয়েছিল। সেই জায়গাটাতে অনেক আস্থা ফিরে এসেছে। যদি এখনও কোনো নির্বাচন হয়নি এই নির্বাচন সরকার নির্বাচনী কমিশনের অধীনে, তো মানুষের একটা, আমাদের রাজনৈতিক দলগুলোর একটা আস্থা তৈরি হয়েছে নির্বাচনী কমিশনের উপরে, যে তারা এখন পর্যন্ত তাদের যে কাজ পর্যন্ত করেছে তাদের উপরে আমাদের আস্থা আছে এবং আমরা বিশ্বাস করি যে নির্বাচনটা ফ্রি অ্যান্ড ফেয়ার হবে, এটা আমাদের বিশ্বাস। এখন কিছু কিছু পরিবর্তন তো তারা আনছেন, আমরা মেনে নিচ্ছি যেগুলো পরিবর্তন গ্রহণযোগ্য। কয়েকটা বিষয়ে তো আমরা আমাদের আপত্তির কথা বলেছি, সেটা জানিয়েছি। In totality we are happy with the election commission. আমি মনে করি না, আমি মনে করি না অতীতেও আপনার খুব একটা এই ধরনের ঘটনা ঘটেছে বলে আমার জানা নাই। যেমন ধরেন মাহমুদুর রহমান মান্না সাহেব যখন নির্বাচন আপনার ডাকসু ভিপি ছিলেন, আখতারুজ্জামান ছিলেন ভিপি ছিলেন, তখন তো আপনার খুব বেশি প্রভাব পড়েনি। তো এটা বাস্তবতা আর কি। ছাত্রদল খারাপ করার অনেকগুলো কারণ আছে। এক নম্বর কারণ হচ্ছে যে পনেরো ষোলো বছর ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢুকতে পারেনি, বিশ্ববিদ্যালয়ে কোনোটাতেই ঢুকতে পারেনি। সেই ক্ষেত্রে তাদের সেখানকার নেতৃত্ব একদম তৈরি হয়নি। আর তৃতীয়ত যে সবচেয়ে বেশি লড়াই সংগ্রামের মধ্যে দিয়ে ছাত্রদল গেছে এবং তাদের আপনার যে কারাগারে যেতে হয়েছে, হাত পা ভেঙেছে, মরেছে, এত এর মধ্যে আপনার ভালো করাটা খুব ডিফিকাল্ট। কিন্তু প্রতিপক্ষের একটা সুবিধা ছিল যে তারা বিশ্ববিদ্যালয়গুলো ছিল, কম্প্রোমাইজ করে তারা একটা অবস্থায় ছিল, তারা সমস্ত সুযোগ সুবিধাগুলো পেয়েছে। সুতরাং সেই ক্ষেত্রে তাদের ভালো করাই কথা।
আপনি অপেক্ষা করেন, আমরা খুব শিগগিরই এগুলো আপনাদেরকে একদম ইন টোটাল আর জানিয়ে দেবো, কারণ এগুলো এখনও আমাদের চূড়ান্ত হয়নি। ওনাদের কমেন্টসগুলোর ব্যাপারে আমি কমেন্ট করতে চাই না, তাদের রাজনৈতিক চিন্তা ভাবনা থেকে তারা এগুলো বলছেন, আমরা বলছি। তবে আমরা খুব সুস্পষ্ট বলেছি যে আমরা পিআর চাই না, কারণ জাতি এখনও পিআরে যাওয়ার জন্য তৈরি হয়নি। আমরা এটাকে নেক্সট পার্লামেন্টে আপনার ডিবেট হোক, সেখানে আলোচনা যদি যদি পিআর অ্যাকসেপ্ট করে করবে, আমাদের কোনো আপত্তি নেই। I don't know, আপনি যেমন শুনতে পাচ্ছেন আমিও শুনতেই পাচ্ছি আর কি। আমাদের কাছে সব রাজনৈতিক দলের দরজা খোলা, যে আমরা যদি আসতে চাই আমরা সেটা চিন্তা করব, এই হবে কি আপনার একটা তো গভর্নমেন্ট পার্টি লাগবে, একটা তো অপোজিশন পার্টি লাগবে, সেগুলো চিন্তা করতে হবে। তাদেরকে তো আমরা খুব স্বাগত জানিয়েছি, তাদেরকে আমরা সবসময় পছন্দ করি, সহযোগিতা করতে চাই। এখন তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে কথা বলেছে, আমরা কিন্তু মাইন্ড করিনি। আমি আপনি খেয়াল করে দেখবেন আমি এনসিপির বিরুদ্ধে কখনো কোনো কথা বলি না, I recognise them, আমি তাদেরকে ভালোবাসি, পছন্দ করি এবং তারা ভালো করুক সেটাও আমি চাই। তো রাজনৈতিক দলে তো প্রতিদ্বন্দ্বিতা থাকবে, প্রতিপক্ষতা থাকবে, সেটা আবার তাদেরকে স্বীকার করতে হবে। যখন এখন তো তারা শুধু যোদ্ধা নয়, এখন আবার রাজনৈতিক দলের প্রতিপক্ষ, তো সেটাও তাদেরকে সেইভাবে চিন্তা করতে হবে। তবে our doors are open to all political party. আমাদের এখানেও তো এই সিদ্ধান্তটা হয়নি। As a secretary general of the party আমি তো ইন অ্যাডভান্স কিছু কথা বলতে পারি না। ইশতেহারে আমাদের কাজ বহুদূর এগিয়ে গেছে, আমরা ইশতেহারের কাজ প্রায় শেষ করে নিয়ে এসেছি। এখন আমরা সেক্টর ওয়াইজ আপনার আমরা এর মধ্যে স্ট্যান্ডিং কমিটিতে প্লেস হবে, সেগুলো আপনার অ্যাপ্রুভাল হলে আপনি তো বোঝেন ইন অ্যাডভান্স একটা ব্যাপার এটা বলা যায় না। তবে একত্রিশ দফা ভিত্তিক। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তার বিভিন্ন বক্তব্যে তিনি বলেছেন যে এক কোটি কর্মসংস্থানের ব্যবস্থা তিনি প্রথম পনেরো মাসে করবেন এবং তার জন্য কিন্তু যে হোমওয়ার্ক দরকার সমস্ত কাজগুলো করা হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে ওই যে ফ্যামিলি কার্ড, ফার্মার্স কার্ড এগুলো করা হবে। আমি খুব সংক্ষেপে বলছি যেগুলো আপনার করছি, এই জিনিসগুলো আপনার করা হবে। তৃতীয়ত হচ্ছে যে আপনার ডেফিনেটলি খুব বেশি প্রায়োরিটি দেওয়া হবে, সবচেয়ে প্রায়োরিটি দেওয়া হবে আপনার এমপ্লয়মেন্টটাকে। দ্বিতীয় প্রায়োরিটি পাবে আপনার হেলথ অ্যান্ড এডুকেশন, দুটোই আপনার প্রায়োরিটি ইকুয়াল ইকুয়াল পাবে। এই বিষয়গুলো আমরা সবচেয়ে বেশি গুরুত্ব দেব। তারেক রহমান যখনই আমাদের সময় হবে আমরা তখন চলে আসবো। Thank you.